TSECL Finance and Others Employees অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার আগরতলা প্রেস ক্লাবে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের এমডি দেবাশিস সরকার সহ অন্যান্য আধিকারিকরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, ভারতবর্ষের মধ্যে রক্তদানের ক্ষেত্রে অনেকটা এগিয়ে রয়েছে ত্রিপুরা রাজ্য। এটা একটা ভালো লক্ষণ। সরকারি কর্মীরা সরকারি কাজের পাশে সমাজসেবামূলক কাজও করে থাকে। দেশ ও রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে সহযোগিতা কামনা করেন মন্ত্রী রতনলাল নাথ। এদিন যারা শিবিরে রক্তদানে এগিয়ে এসেছেন সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানান মন্ত্রী রতনলাল নাথ। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন।
রক্তদানে পার্সেন্টেজ অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে আছি। এটা একটা খুব গুড সাইট এবং এই উদ্যোগটা আপনারা নিয়েছেন। এমপিরা শুধুমাত্র সরকারি কাজই করে না, সাথে সাথে সমাজসেবাও তারা জড়িত হয় এবং এটা আপনারা প্রমাণ করে দিয়েছেন।